আজকে তোমাদেরকে ছোট্ট করে একটা ভিডিও দেখাচ্ছি, দেখো। এটা হলো আমার বিমান সোনার পুরো রাত থেকে সকাল পর্যন্ত পুরো ভিডিও, ছোট্ট ক্লিপ। তো এখানে বাড়ির সবাই ছিল, সেদিন খুব মজা হয়েছিল। দিনটা দেখতে দেখতে কীভাবে চলে গেল একটুকু সময়ও পাইনি। তো তার মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো খুব শখ ছিল একদিন হবে, তো সেটা পূরণ হয়েছে। এখন ঠাকুরের কাছে একটাই প্রার্থনা যে আমার বাবাটাকে ভালো রাখে, সুস্থ রাখে, ও যেন সবসময় ভালো থাকে। আমি আর কিছু চাই না এখন। এখন বলতে কি ভগবানের কাছে যাওয়ার আমাদের শেষ থাকে না, কিন্তু বলবো তাও আমার সোনা বাবাটাকে যেন খুব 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 ভালো রাখে। আর এখানে হচ্ছিল স্নান, যদিও সেটা হয়নি, আসলে ও স্নান আগেই হয়ে গেছিলো, হয়ে ওর মুখে ভাতও হয়ে গেছিলো, কিন্তু যেহেতু আমরা ফটো তুলবো ভেবেছিলাম তাই স্নানের জন্য ওসব করা হয়েছিল। সেটা করতে করতেও দেরি হয়ে গেছে বলে সেটাও পুরোপুরি হয়নি। আর সেদিন আমার বাবাটার উপর দিয়ে পুরো ধকলটা গেল। ও যে একদিনে এতটা চাপ নিয়েও চুপচাপ ছিল, সেটাই আমার কাছে অনেক। আর ওকে মানে ওদিন চারটা ড্রেস পরিয়েছিলাম, সকাল, দুপুর, বিকেল, রাত, চারটে, চারবারে চারটে পরেছিলাম। আর হলো রাতে এটা বাইরের গেট ছিল আর এটা ভেতরে বসার ছিল। এখানে বাড়ির সবাই, কাছের মানুষজন সবাই মিলেই ফটো ভিডিও তুলছে। এটা রাত্রিবেলা ঘুমানোর পর একটা তুলেছিলাম।